Hello everyone, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ বিস্তারিতভাবে আলোচনা করব, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। কোশ্চেন নাম্বার 1, জৌনপুর নামক শহরটি কোন সুলতান প্রতিষ্ঠা করেন? অপশান দেখো কাদের নাম দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান বি, ঠিক আছে, ফিরোজ শাহ তুঘলক, যিনি তুঘলক বংশের একজন উল্লেখযোগ্য শাসক ছিলেন ফিরোজ শাহ তুঘলক, উনি জৌনপুর নামক শহরটি প্রতিষ্ঠা করেছিলেন এবং দিল্লির সুলতানাদের শাসন করতেন। নেক্সট, কোথায় বৃহৎ স্নানাগারের সন্ধান পাওয়া গিয়েছিল? বৃহৎ স্নানাগার, সঠিক উত্তর হবে অপশান এ, মহেঞ্জোদারো। মহেঞ্জোদারোর একটি প্রসিদ্ধ স্থাপনা হলো মহাস্নানাগার, যেটি হচ্ছে তোমার উত্তরাংশের পশ্চিম ভাগে একটা স্তূপের মধ্যে পাওয়া গেছে সন্ধান। ওই স্তূপটা বর্তমানে মৃতের স্তূপ বা হচ্ছে তোমার মৃত স্তূপ নামে পরিচিত ওটি। নেক্সট, দাচিগ্রাম জাতীয় উদ্যানে কোন প্রাণী দেখতে পাওয়া যায়? দাচিগ্রাম জাতীয় উদ্যান, সঠিক উত্তর হবে অপশান বি, হাঙ্গুল। ঠিক আছে, দাচিগ্রাম জাতীয় উদ্যান বলতে জাতীয় অভয়ারণ্য, ওটা কোথায় অবস্থিত? না জম্মু কাশ্মীর রাজ্যে অবস্থিত। দাচিগ্রাম কথাটির অর্থ হচ্ছে 10টি গ্রাম। ওখানে হাঙ্গুল হচ্ছে হাঙ্গুল প্রাণীর জন্য মূলত পরিচিত, বা কাশ্মীরি স্ট্যাগ বলতে পারো। নেক্সট, রাজ্যের সপ্তাঙ্গ তত্ত্ব কে উত্থাপন করেছিলেন? সপ্তাঙ্গ তত্ত্ব, সঠিক উত্তর হবে অপশান এ, কৌটিল্য। কৌটিল্য তার অর্থশাস্ত্রে মূলত সপ্তাঙ্গ তত্ত্বের কথা বর্ণনা করেছেন। উনি বলেছেন প্রতিটি রাজ্যের একটি সাতটি অপরিহার্য অঙ্গ থাকবে, সেগুলি হলো রাজা, অমাত্য, কোষ, দণ্ড, মিত্র, জনপদ, দুর্গ। ঠিক আছে, নেক্সট প্রশ্ন যাচ্ছি, মৌখারি রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন বা প্রতিষ্ঠাতা কে? মৌখারি রাজবংশ। অপশান দেখো কি কি দেয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান বি, ঈশান বর্মন। উনি হচ্ছেন অদ্বৈত বর্মনের পুত্র, অদ্বৈত বর্মনের পুত্র ঈশান বর্মন, যিনি 554 খ্রিস্টাব্দের দিকে মৌখারি রাজবংশ শাসন করেছিলেন এবং প্রকৃত অর্থে তাকে প্রতিষ্ঠাতাও বলা হয় এই রাজবংশের। নেক্সট, ভারতের সবচেয়ে পুরাতন পুলিশ সেনাবাহিনীর নাম কি? অপশান দেখো কি কি দেয়া রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, আসাম রাইফেলস। এটি হচ্ছে একটি আধা মানে সব থেকে পুরনো আধা সামরিক বাহিনী বলতে পারো, আসাম রাইফেলস। এটা হচ্ছে সব থেকে পুরাতন পুলিশ সেনাবাহিনী। নেক্সট, ভারতের সব থেকে ছোট জলাভূমি কোনটি? অপশান কি কি দেওয়া রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। ছোট জলাভূমি কি হবে? সঠিক উত্তর অপশান বি, রেণুকা জলাভূমি। ঠিক আছে, এটা কোথায় বলো তো? না ভারতের হচ্ছে হিমাচল প্রদেশ রাজ্যে অবস্থিত এই রেণুকা জলাভূমি, যেটি সব থেকে ছোট জলাভূমি। নেক্সট, কোন নদীকে ছত্তিশগড়ের লাইফ লাইন বলা হয়? ছত্তিশগড়ের লাইফ লাইন বলা হয় কোন নদী? নদীগুলোর নাম অপশান দেওয়া রয়েছে, দেখো। সঠিক উত্তর হবে অপশান বি, মহানদী। ঠিক আছে, মহানদীকে ছত্তিশগড়ের লাইফ লাইন বলা হয়ে থাকে। আমি নেক্সট প্রশ্ন যাচ্ছি। ভারতের দীর্ঘতম ক্যাবল ব্রিজ কোন রাজ্যে অবস্থিত? অপশানে রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে, দেখো, এদের মধ্যে কোন রাজ্যতে রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, গুজরাট রাজ্যে। ঠিক আছে, ভারতের সব থেকে বড় কেবল মানে ব্রিজ হচ্ছে কি বলতো, দীর্ঘতম কেবল ব্রিজ, যেটা গুজরাটে রয়েছে। নেক্সট প্রশ্ন, বিন্দরানী দেবী সম্প্রতি কোন ক্ষেত্রে ব্রোঞ্জ পদক জয়লাভ করেছেন? কোন ক্ষেত্রে? সঠিক উত্তর হবে অপশান বি, ভারোত্তোলন। ভারোত্তোলনের ক্ষেত্রে বিন্দুরানী দেবী সম্প্রতি ব্রোঞ্জ পদক লাভ করেছেন। নেক্সট প্রশ্ন, বিশ্বের প্রথম 3D printed মসজিদ তৈরি হলো কোন দেশে? সর্বপ্রথম 3D printed মসজিদ কোন দেশ? সঠিক উত্তর হবে অপশান সি, সৌদি আরব। ঠিক আছে, সৌদি আরবে সর্বপ্রথম 3D printed মসজিদ তৈরি হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতের সংবিধানের নবম তফসিলটি কিসের মাধ্যমে যুক্ত করা হয়েছিল? নবম তফসিলটি কিসের মাধ্যমে? অপশান দেখো কি কি দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান বি, প্রথম সংশোধনী আইনের মাধ্যমে। ঠিক আছে, প্রথম সংশোধনী আইনের মাধ্যমে যুক্ত করা হয়েছিল। নেক্সট প্রশ্ন, ভারতের লোকসভার আসন সংখ্যা বেড়ে 543টি করা হয় কবে? মানে লোকসভার আসন সংখ্যা কিন্তু প্রথম কম ছিল, ঠিক আছে, পরে 543টি হয়ে যায় বেড়ে। সঠিক উত্তর হবে 1991 সালে। 1991 সালে লোকসভার আসন সংখ্যা বেড়ে 543টি হয়। ঠিক আছে, নেক্সট, সাবানের ফেনার বুদবুদ রঙিন দেখায় কেন? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো, মূলত আলোর কোন ধর্মের জন্য রঙিন দেখায়? সঠিক উত্তর হবে অপশান বি, ব্যতিচার। আলোর ব্যতিচার মানে বুদবুদে আলো যখন প্রতিফলিত হয় তখন একটি মানে কিছু বর্ণের সৃষ্টি হয়। তো আবার বৈশিষ্ট্যধর্মী প্রতিসরণের কারণে সামনের আর পিছনে যে সাবানের পাতলা আস্তরণে আলোর ব্যতিচারের কারণে রংধনুর মতন রং দেখা যায়। নেক্সট, হাইড্রোজেনের তেজস্ক্রিয় আইসোটোপকে কি বলা হয় বা তেজস্ক্রিয় আইসোটোপ কোনটি? সঠিক উত্তর হবে অপশন ডি, ট্রাইটিয়াম। দেখো এইভাবে লেখা হয় আইসোটোপটাকে, ঠিক আছে, ট্রাইটিয়াম বা ট্রিটিয়াম বলতে পারো, ঠিক আছে, এইভাবে আইসোটোপটাকে লেখা হয়, আমি যে লিখেছি এইভাবে। ওটা হচ্ছে সবচেয়ে স্থিতিশীল তেজস্ক্রিয় রেডিওটোপ, ঠিক আছে, আইসোটোপ বলতে পারো, যেটা হচ্ছে সবচেয়ে তেজস্ক্রিয় আইসোটোপ হাইড্রোজেনের। Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে।